क्या दो दिन पहले भी आया था तब कहां से कहां से घूम चला गया था। मैंने गया उस तरफ से जिधर है ना वो क्या बोलते है हावर बोलती है हावर पता है हम हां इधर की हां इधर का साइड हावर है ना उधर गया मैंने हेलो व्यूअर्स আজকে আসলে আমরা জয়রাম এখানে ইন্ডিয়ান কিছু বাই আছে एवरीडे खास থাকার কারণে আসলে ভালো লাগে শনি এবং রবি এই দুইটা দিন বন্ধ পাই বন্ধ পাওয়ার কারণে আসলে বাসার মাঝে থাকতে থাকতে বোরিং ফিল হয় এ কারণে আজকে বিকালে বাইরেইছি আমার সাথে পাঞ্জাবি বাইকে নিয়ে বাইর হয়েছি ওনার ফ্রেন্ড সার্কেল ওইখানে আছে ওনার বলতে উনি আসলে কারোর সাথে তেমন একটা কথা বলে না বা কমিউনিকেট করতে চায় না আজকে আমি ওনাকে জোর করে নিয়ে বাইরে হয়েছি এদিকে ঘুরতে বাইরে রয়েছি ওনার পাঞ্জাবি ভাইদের সাথে দেখা করব আজকে আমি গতকালকে বাস স্টেশনে ওনার সাথে আমার দেখা হয়েছিলো কথাবার্তার মাধ্যমে পরিচিত হলাম উনি আমাকে ইনভাইট করছে ওনার বাসায় যাওয়ার জন্য আজ এজন্য যাচ্ছি আর আসলে যার কাছে যাচ্ছি উনি হচ্ছে পাঞ্জাবের অনেক ভালো লুক ওনা উনিও একটু অসুস্থ আসে এই আর কি ওনাকে দেখতে যাচ্ছি আমরা সাথে থাকুন ভালো লাগবে একটু দেখে আসি ওনাদের বাসা আর আমি এখানে আসার পরে আর আসলে কারো বাসা যাই নাই আজ থেকে নেই নেই মানে নেই কে নেই বলা কিউকি মেয়ে উদিন মেয়ে বলা বুকদান দিন রবিনে ইধার ইধার इधर इधर भी जाता है इधर साइड में ना नहीं इधर नहीं वो आगे वाला आगे, आगे वाला है, है। इधर जाता है आ जाओ मेरे साथ मैं जानता घूम के जाना पड़ेगा नहीं वो, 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 वो ही बोलेगा बाद में इधर आया उसका मैंने बोला इधर गए बाम साइड में चल जाना सात नंबर नो प्रॉब्लम आ जाओ उसका उधर जाना पड़ेगा ना पहले तो जा यारोला हाँ भुगतान भुगतान तो बोला मुझे क्योंकि उसका उसका जो मैंने बोला और अभी को मैंने दो दो घंटा उस दिन काम किया और तो बाद में भुगतान ने बोला ओके ठीक है मेरा जब वीकेंड डे आती है वो इस टाइम से तुम्हारा नहीं डिस्टर्ब करूंगा ऐसा ही बात है ठीक है भाई ये तो बाहर है भाई जाता है आ जा वो तो आदमी है इधर आदमी कुछ नहीं करेगा हां आदमी कुछ नहीं करेगा जब पीछे आएगा वो नहीं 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 वो उसका भी है उसका भी है ये वाला उसका भी है आ इंडियन भाई देर बसाया जाचे আপনারা সঙ্গে থাকুন আর পরিবেশটা একটু দেখার চেষ্টা করুন ভিডিওর মুভমেন্টের কারণে হয়তো আপনারা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন না আমি ব্যাক ক্যামেরা করে দিচ্ছি সাত নাম্বার ঠিক আমরা অলমোস্ট চলে আসছি তাদের বাসার সামনে ও হোয়াট ইজ দিস जी तो सात नंबर कौन है <laughs> उधर से दूसरी साइड है ओके नो प्रॉब्लम इधर आ जाओ उसको फोन तो करना। आजा, 7 सात नंबर से चल जाऊंगा कोई दिक्कत नहीं है कोई दिक्कत नहीं है आ जाओ मेरा साथ घूमने के लिए आया नो प्रॉब्लम

तेरी पाजानी नहीं मैं नहीं नहीं तो तो मैं मेरा जब डॉलर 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 ना से पिज्जा भी ये वाला, नहीं, ये वाला कार तो है डॉगी थोड़ी रखेंगे <laughs> कब पता नहीं, पता नहीं। अब कितने हुए ऐसा हुआ तो कौन सा समझ आएगा तीन या तीस ऐसा ही तो जब समझ रहा है ऐसा ही नहीं तो ना मैंने तीन का पता लगा ना तीन का पता लगा सड़क जाम से लगा बेच दिया है ना कुत्ते ने, ने नो, नहीं नो इधर नहीं आती <laughs> नहीं आती नहीं आती वो नहीं आती वो बहुत अच्छी है अच्छी अच्ची है ना तू ना बहुत अच्छी है मैं রুম থেকে বাহির করা যায় না খুবই অসম্ভব আজকে জোর জোর করে নিয়ে আসছি জোর জবরদস্তি করে ওকে নিয়ে আসছি চলো মেরা ভাই চলো क्या सात नंबर बोला सत्ताईस नंबर बोला क्या सत्रह नंबर बोला <laughs> थे मुझे पता नहीं, नहीं। सेंती सेंती भी मैं भी सत्ताईस नंबर बोला यार ये सत्ताईस है ये बोला नहीं ये ट्वेंटी सिक्स आज भी कॉल करूंगा उसका सॉरी गैस हमें एक तो कॉल करें ओके एक पूरे आभार बीडियो আসলে আমরা ফোন করার পরে বুঝতে পারলাম আসলে আমরা ভুল রাস্তায় চলে আসছি সমস্যা নাই আর আমি ওকে ইচ্ছা করে নিয়ে আসছি ভুল রাস্তায় আমি জানি সাত নম্বর আমি সেটা জানি কারণ আপনাদের সাথে কথা বলবো আড্ডা দিব মোটামুটি আমার একটা ব্লগও হয়ে যাবে সেই ক্ষেত্রে কিন্তু আমি আসলে ওকে এই দিকে নিয়ে আসছি এদের বাসা হচ্ছে দিকে আমরা যদি ওই সামনের দিকে চলে আসতাম তাহলে এক থেকে দুই মিনিটের ভিতরে কিন্তু ওদের ভাষা পর্যন্ত পৌঁছে যেতাম সো আমি ওদের ওকে একটু মানে ঘুরিয়ে ফিরিয়ে নিয়ে আসলাম পেঁচায় পোচায় যাকে বলি পাঞ্জাবিদের সাথে দেখা করবো ওইখানে নেপালিও আছে পাঞ্জাবিও আছে কিন্তু আমাদের বাংলাদেশি কেউ নেই আর ওই দিকটা মূলত যাওয়া ওই ছেলেকে বলবো যে ওর কোম্পানিতে আমাদের বাংলাদেশি ঢোকানোর জন্য একটা জিনিস কী ওর সাথে আমার কথা বলছি ওর সাথে আমি কথা বলছি যার কাছে আমি দেখা করতে যাচ্ছি ওর সাথে আমি কথা বলছিলাম উনি আমাকে বলছে ওনার কোম্পানিতে যখন ওনারা উনি চার বছর আগে আসছে এই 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 জায়গায় উনি যেই কোম্পানিতে আছে ওই কোম্পানিতে চার বছর আগে আসছে ওই কোম্পানিতে নাকি পঁয়ত্রিশ জন ছিল সবই রোমানিয়ান ছিল যখন উনি আসছে তখন ওনার সাথে ওনারা তিনজন আসছিলো তারপরে কি হলো এরপরে ওদের বস তাদেরকে অফার করতে থাকলো যে ওনারা যেন আরও লোক নিয়ে আসতে পারে ওনারা কি করছে তাদের অঞ্চলের লোকেরাই কিন্তু নিয়ে আসছে এখন মোটামুটি চল্লিশ জন আছে আর আগামী মাসে আরও চল্লিশ জন ওনারা নিয়ে আসতেছে ওনাদের অঞ্চল থেকে এবার চিন্তা করুন আমি একটা ভাইয়ের কোন একটা ভাইয়ের ভিডিও দেখছিলাম উনি বলছিলো উনি বলছিলো যে যারা ইউরোপের মাটিতে বা যে কোনো জায়গাতে কোনো একজন যদি ইন্ডিয়ান জব করে তাহলে ওইখানে ওরা ওনারা চেষ্টা করে দোর দেখ উদার দেখ ওনারা উনি বলছিল যে একজন যদি ইন্ডিয়ান ওই কোম্পানিতে ঢোকে তাহলে কমপক্ষে ওনারা অনেক ইন্ডিয়ান লোক কিন্তু ওনারা ইয়ে করে আরো ইন্ডিয়ান লোক ঢুকানোর চেষ্টা করে কিন্তু আমাদের বাংলাদেশিদের ক্ষেত্রে এটা খুবই কম এই আর কি তো আমরা চলে আসছি এইখানে ওনাদের বাসা আমি ফিল্মটা বন্ধ করে দিচ্ছি ওনার সাথে যোগাযোগ করবো লাকমান দার কিদারে ভাইসব তাদের বসে দেখুন একতলা দুই তালা এটা খুবই সুন্দর একটা বাসা আর বাহিরে সোফা আছে খুবই ভালো পরিবেশ কুল সুন্দর হুম ওইদিকে হ্যাঁ ওইদিকে ইন্ডিয়ানরা বসবাস এই ওনারাও আসতেছে প্রায় চল্লিশ জন এখানে বসবাস করে ভালো থাকবেন আল্লাহ হাফেজ

দেখুন তাদের তাদের বসবাসের স্থান অনেক সুন্দর আমরা ওই ভাইয়ের সাথে দেখা করতে যাচ্ছি ওই আছে দেখুন এখানে পুরো কিন্তু তাদের বসবাস পাঞ্জাবি লোকেরা কিন্তু এখানে বসবাস করতেছে ওনারা আসলে অনেক ওদের বস অনেক ভালো এই অনেক ভালো ভালো অ্যাপার্টমেন্ট গুলা দিছে ওদেরকে বসবাসের স্থান অনেক সুন্দর এবং অনেক ভালো অনেক ভালো পরিবেশ আমার খুবই ভালো লাগছে তাদের সাথে মিট করব এ দেখো তাদের খাবারের রুম হ্যালো মাই ব্রাদার বাদ বাদ রায় তাদের রান্নাঘর কিচেন রুম এখানে ওনারা খাওয়া দাওয়া করে দেখুন রোমানিয়ার বসবাসের স্থান কে হ্যাঁ হ্যাঁ ঠিক তাদের বেলকুল আসলাম আসলে আমাদের বাসা থেকে তাদের বাসা এতটা দূর না সর্বোচ্চ তিন মিনিটের রাস্তা হেঁটে হেঁটে আসলাম তাদের সাথে সাক্ষাৎ করার জন্য আসলে আশেপাশে যেহেতু আমাদের পার্শ্ববর্তী দেশের মানুষ ওনারা অনেক ভালো হয় পাঞ্জাবের লোক এমনিতেই অনেকটা ভালো হয় যাই হোক তাদের সাথে একটু সময় আড্ডা দেব ভালো থাকবেন আর এখানে এগুলা যেগুলো গাছগাছালি দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছই কিন্তু একটা ফলের গাছ আর এখানে গ্রিন হাউস আছে এই যে দেখা যাচ্ছে ওই যে গ্রিন হাউস প্রতিকার তো খুবই একটা ভালো একটা পরিবেশে আসছে ভালো লাগতেছে আমাদের বাংলাদেশি আসলে এখানে নাই আমি এটার জন্য খুবই আপসেট যদি আমাদের আশেপাশে কোনো বাংলাদেশেই থাকতো তাহলে অবশ্যই তাদের সাথে সাক্ষাৎ করতাম বা আড্ডা দিতাম বা দেখা করতে যেতাম আশা করি ভালো থাকবেন সবাই ধন্যবাদ সবাইকে আল্লাহ হাফিজ এটা হচ্ছে তাদের বাসা আর এখানে যে বাথরুমের অবস্থা ওয়াশরুম একদম তাদের সব সবকিছুই দেওয়া আছে এখানে ওয়াশিং মেশিন থেকে শুরু করে এরপরে যাবতীয় সবকিছুই রেডি আর এই সাইডে আর একটা রুম আছে এখানেও দুইজন বসবাস করতেছে হ্যাঁ প্রবলেম ওকে